আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা জানব তথ্য ও উপাত্ত সংগ্রহ সম্পর্কে। এটি কি, কেন গুরুত্বপূর্ণ এবং কিভাবে সঠিকভাবে তথ্য সংগ্রহ করতে হয়। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা জানব তথ্য ও উপাত্ত মানে কি। তথ্য অর্থাৎ ইনফরমেশন হচ্ছে সাজানো, বিশ্লেষিত এবং ব্যবহারের উপযোগী তথ্যাংশ। আর উপাত্ত অর্থাৎ ডেটা হচ্ছে কাঁচামাল বা অপরিবর্তিত তথ্য, যেগুলো থেকে বিশ্লেষণের মাধ্যমে আমরা তথ্য পেয়ে থাকি। উদাহরণ হিসাবে ধরুন, আপনি যদি পঞ্চাশ জন শিক্ষার্থীর পরীক্ষার নাম্বার সংগ্রহ করেন তাহলে সেটা হবে উপাত্ত। কিন্তু সেই নাম্বার বিশ্লেষণ করে যদি বলেন গড় নম্বর পঁচাত্তর, তাহলে সেটা হবে তথ্য। তথ্য ও উপাত্ত সংগ্রহ কেন গুরুত্বপূর্ণ? তথ্য সংগ্রহের গুরুত্ব অনেক। সঠিক সিদ্ধান্ত নিতে তথ্য ও উপাত্ত সংগ্রহ করতে হয়। কোনো বিষয়ে গবেষণা করতে, সমাজ, ব্যবসা বা শিক্ষার উন্নয়ন আনতে, নীতি নির্ধারণ করতে। যেমন সরকার যদি জানতে চায় দেশে কত মানুষ ইন্টারনেট ব্যবহার করছে, তাহলে তথ্য সংগ্রহ ছাড়া সেটা সম্ভব না জানা। তথ্য সংগ্রহের উৎস কি হতে পারে, চলুন জেনে নিই। তথ্য ও উপাত্ত সংগ্রহ করার দুই উৎস দুইটি। এক, প্রাথমিক উৎস, প্রাইমারি সোর্স, যেখানে আপনি সরাসরি তথ্য সংগ্রহ করেন, যেমন প্রশ্নমালা, সাক্ষাৎকার এবং পর্যবেক্ষণ। দ্বিতীয় উৎস হচ্ছে সেকেন্ডারি সোর্স, যেখানে অন্য কেউ আগেই তথ্য সংগ্রহ করেছে, যেমন বই, সরকারি রিপোর্ট, অনলাইন আর্টিকেল। উদাহরণস্বরূপ, আপনি যদি যানজট নিয়ে গবেষণা করতে চান, আপনি সরাসরি মানুষদের জিজ্ঞাসা করতে পারেন। প্রাথমিক আবার সরকারি ট্রাফিক রিপোর্ট দেখতে পারেন। এবার আমরা জেনে নেই কিভাবে ভালোভাবে তথ্য সংগ্রহ করবে। ভালো তথ্য সংগ্রহের জন্য কিছু বিষয় মাথায় রাখতে হবে। সঠিক ও পরিষ্কার প্রশ্ন তৈরি করুন, তথ্য যেন নির্ভরযোগ্য হয়। তথ্য সংগ্রহের সময় নিরপেক্ষ থাকুন, গোপনীয়তা রক্ষা করুন। আর প্রশ্ন তৈরি করার সময় আপনি দুটি ধরনের প্রশ্ন রাখতে পারেন। এক হচ্ছে বদ্ধ প্রশ্ন, যেমন আপনি কি মোবাইল ব্যবহার করেন, হ্যাঁ বা না হবে উত্তর। তারপর হচ্ছে মুক্ত প্রশ্ন, যেমন আপনি কেন মোবাইল ব্যবহার করেন।
আর মুক্ত প্রশ্ন আমরা বুঝি যে প্রশ্নের মাধ্যমে ভেবে চিন্তে উত্তর দেওয়া সুযোগ আছে। তো বন্ধুরা, আজকে আমরা জানলাম তথ্য ও উপাত্ত কী, কেন গুরুত্বপূর্ণ এবং কিভাবে সঠিকভাবে তথ্য সংগ্রহ করতে হয়। আপনারা যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ধন্যবাদ সকলকে।